যেমন মানবতার ফেরিওয়ালা যারা আছে তাদেরকে আমার পছন্দ
কালাবিলাই আপন খান সবাই তো মোটামুটি চেনেন। তাহলে একটু ইন্টারভিউতে কিছু বলছে, কথাগুলো আগে শুনাই।
এই সময় কম, শুরু করো।
না। যেমন মানবতার ফেরিওয়ালা যারা আছে তাদেরকে আমার পছন্দ না, কিন্তু ফিরোজ ভাই তাদেরকে আমি মন থেকে পছন্দ করি। কিন্তু যারা দেখিয়ে ফেস রিভিল করে যারা মানবতা করে, মানবতার ফেরি, তাদেরকে আমি পছন্দ না। সাপোজ এখন বলতে পারেন কেন, জিজ্ঞাসা করেন।
হ্যাঁ, কেন? আমার আমার প্রশ্ন,
বুঝলাম হ্যাঁ, মানবতার ফেরিয়ালা হাজে দেখাইয়া ভিডিও করে টাকা দেয়, তা এইটা কি হইছে? আহ এটা তো তোমার দ্বারা আশা করি নাই ভাই। তুমি একটু ভাইরাল হইছো ঠিক আছে, তোমার একটু মানে এখন চেনে, এই জন্য যে তুমি অনেকের নিয়ে কথা বলবা এটা তোমার তো রাইট নেই,
সঠিক বলেছেন।
ঠিক আছে? তো দেখেন আর কি বলে একটু শুনি।
হ্যাঁ, কেন আমার আমার প্রশ্ন অন্য জায়গায় কেন? এই প্রশ্ন না, আপনি আগে উত্তর দিয়ে নেন।
হ্যাঁ কেন আমি বলি কেন, কেন হচ্ছে কি যে উনি বিশ টাকা দান করতেছে, মানুষ খুব বাহবা দিচ্ছে, ফেসবুক থেকে কি বলে ডলার আসতেছে, উনি ওই টাকার বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট আবার
হ্যাঁ, কেন? Okay fine.
বুঝলাম উনি ভিডিও থেকে বিশ টাকা পায়, আবার ওই ওই জায়গা থেকে দশ টাকা মানুষের দান করে, ঠিক আছে ভাই। এটা তো বুঝতে হবে আপনার যে ভিডিও থেকে কিছু পায় ওইটা দিয়ে আবার মানুষের দেয়, তো এইটা কয়জনে দেয়?
কি কস তুই?
তো এইটা নিয়ে কথা বলা আমি মনে করি না আপনার উচিত হয়েছে ভাই, ঠিক আছে? তো আপনি একটু সেলিব্রিটি হয়েছেন এখন মোটামুটি মানছেন, এই জন্য আপনি কারে নিয়ে ইঙ্গিত দিয়ে কথাটা বলছেন এটা কিন্তু আমিও বুঝছি আর দর্শকেও বুঝছে।
জানি, আমিও সব জানি।
তো যারা এগুলা করতে আছে, তো এগুলা করতে দেন, তাদেরকে বাধা দিয়ে না।
অত্যন্ত উত্তম প্রস্তাব দিয়েছ।
না হয়তো তার তার ভিউ ব্যবসার জন্য হয়তো কিছু মানুষ দুই বেলা ভালো খাইতে পারতে আছে, ভালো একটা ঘর পাইতে আছে, বা কেউ একটা দোকান দিয়ে দিতে আছে, তো এটা তো খারাপের কিছু না ভাই। আপনি কয় টাকা দেন মানুষরে? বুঝলাম আপনি দেন, হয়তো গোপনে দেন, ঠিক আছে, সেটা আপনার আপনার ব্যক্তিগত ব্যাপার। আর যারা দেখাইয়ে দেয় হয়তো তাদের কোনো আউট ইনকাম নাই, তারা এই জায়গা থেকে ইনকাম কইরা তারপর ওই জায়গা থেকেই আবার মানুষের দান করে, তো এটা খারাপের কিছু আমি মনে করি না। তো আর কি বলে একটু শুনে আসি।
এই সময় কম, শুরু করো।
ইনভেস্ট করতেছে, লুক লাইক উনি এখান থেকে বিজনেস করতেছে। হ্যাঁ, কিন্তু মানুষ তো ওনাকে খুব হাই মানবতার ফেরিওয়ালা নামে, ঠিক আছে। আবার তারপরে এখানে আবার আরেকটা, এখানে আবার আরেকটা কারসাজি ঘটে। কারসাজিটা কি, যে একটা বিদেশি একটা মানে যারা প্রবাসে আছে তারা তো এগুলো খুবই পছন্দ করে মন থেকে। তারা কি করে, একটা টিম থাকে, তাদের একটা ই থাকে, কি বলে এটাকে,
হ্যাঁ, টিম থাকে প্রবাসী থেকে, তারাও অনেক হেল্প করে। তো প্রবাসী থেকে এই ভিডিওগুলো দেখার মাধ্যমে কিন্তু প্রবাসীরা তাদেরকে আহ অনুদান পাঠায় বা কারোর জন্য পাঠায়, একটা ভিডিও করা থাকে আগে, এই কারণে হয়তো তারা ওই পরিবারটাকে নিয়ে তারপরে টাকা পাঠায়, পরিবারটা সাহায্য করে, অনেক সাহায্য করে। তো এই সবকিছু কিন্তু এই ভিউয়ের জন্যই হইতে আছে যে তাই সে একটা ভিডিও বানায়, এই ভিডিওটা দেখে প্রবাস থেকে প্রবাসী ভাইয়ারা অনেক হেল্প করে। তো এটা খারাপের কি ভাই? এটাকে ভিউ ব্যবসা বলেন, এটা তো মানতে পারলাম না।
আর বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
ঠিক আছে? তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এই বিষয়ে আর কখনো কাউকে করবে এরকমের ই করবেন না, কারণ তারা যে এখন যে হেল্পটা করতে আছে এটা তাহলে হারিয়ে ফেলবে। তা আমরা চাই যে আমি যদি আমার যদি কোনোদিন সম্ভব হয় আমিও মানুষকে এরকম দান করে ব্যবসাটা করতে চাই আর কি। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। ধন্যবাদ।